No, no, no.
আহ, বিড়ির কি স্বাদ! বিড়ির দাম বাড়াতে তার জন্য আরো বাড়িছে। আহ, একটা বিড়ি এক মাস ধরে খাচ্ছি, তাও শেষ হচ্ছে না।
পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
No, no, no.
শালা নেশা লাগিয়ে দিল, কেউ আসলো না, একটু খাওয়া যেত।
বাড়ির বউয়ের সাথে ঝগড়া করে আসলাম, খুব নেশা ছুটে গেছে, বিড়ি না খালি আসছে না।
আমারও তো খাওয়ার পর একটু টান না দিলি ভালো ঠেয় না। কে পকেটও ফাঁকা, টাকাও নাই। আর ও যখন কিনতিছে আমি দুটান মারিয়েই দিবান। এই তাড়াতাড়ি কেন তো, তুই তো আমার ল্যাংটা কালের দোস্ত, তুই যা খাস তা তো দিয়েই খাস আমার।
হয়, তুই তো আমার ল্যাংটা কালের বন্ধু। এই ছোটবেলায় গু খাইছিলাম, তুই তো আমার সাথে খাইছিলি। এ দোকানদার, তাকে বিড়ি দাও।
বিড়ি তো চাচ্ছ, পকেটে টাকা আছে? আর বিড়ির দাম জানো?
বিড়ি যখন খাই ওর দামও জানি, তুমি দাও তো। এই আমি কিডা, তুই আমাদের চিনিস?
না, কিরা তুমি?
বিড়িখোর সমিতির সদস্য। তুমি যে বিড়ির দাম বেশি নিলে, এই বিচার আমি সভাপতির কাছে দেব।
খাও বিড়ি, আবার এরও সমিতি।
শালার একটা বিড়ির এত দাম, থাক পরে খাবা না। শালার বিড়ি যদি এখন খাই, এ শালারও দিয়া লাগবে না। দাম শুনেই তোমার নেশা কেটে গেছে। এক খন্ড বিকেলে খাবা না, আর এক খন্ড রাত্রি খাওয়ার পরই খাবা না। দোস্ত, তুই কোনো টোটালি কোনো চিন্তা করিস না, আমি যে সময় খাই তোর জন্য তুই এই খাবা না, তুই কোনো চিন্তা করিস না, পরে খেয়ে নে। চল বাড়ি যাই বন্ধু।
সিগারেটের যে অবস্থা, গুদ খুঁটে ছাড়া আর খাওয়ার উপায় নাই।
যাব না বেগুন তুলিতে।
দেখো দেখি আরো দুটো পড়ে রয়েছে, এই দুটো ফেলাইতে কি করে যে যায়, দুটো নিয়েই যায়। শালার কেউ দেহে ফেলো নাকি, তাড়াতাড়ি সত্যি।
No, no, no.
শালার দুদিন ধরে কাজ করতেছি, নেশাও চেতে গেল। হ্যাঁ, আমার সে বিড়ি কো কালকে খাই এনে ফেলেছিলাম। শালার কাছে টাকা পয়সাও নাই, কি দিয়ে কিনে খাবা নে? কালকে খাই এনে ফেলছিলাম, দেই যাই খুঁজে দেই।
টুটা টুটা।
কনে গেল পাচ্ছিও নে, কি খাবা নে?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বন্ধু ওই দেখ, ওই দেখ কি করতেছে, মনে হয় টাকা হারিয়ে গেছে তাই খুঁজতেছে। অনেক টাকা হারিয়ে গেছে, পালি পরে আমরা দুজনে বিড়ি কিনে খাবার।
তা চল যাই।
তোর কি হয়েছে, কি খুঁজতেছিস?
No, no, no.
যদি সত্যি কথা কয়ে দিই তাহলে মান সম্মানের ব্যাপার। না রে বন্ধু, তেমন কিছু না।
এবং দেখ দেখ, ও কিন্তু আমাকে করছে না, ও শালা আমাদের কাছে করছে না, তাহলে মনে হয় অনেক টাকার ব্যাপার। তাড়াতাড়ি বসে পড়, পালি পরে অর্ধেক অর্ধেক ভাগ।
মনে হয় অনেক টাকার ব্যাপার, তাড়াতাড়ি বসে পড়।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
কি রে, ওরা কি তাহলে ঠিক পেয়ে গেছে নাকি? খুঁজে দিয়ে কি আমারে অপমান করবি? ওদের আগে আমার খুঁজে পাতি হবি।
No, no, no.
শালার বাইক আজকে সারাই হবে, খালি মাল পাচ্ছে।
No, no, no.
এই নিস নে, নিস নে, ওইটা আমার বাসা।
আহা, আমি পারি না আর পারি।
ও না, মানে বিড়ির পাশা, ওটা আমি গতকাল রাত্রিতে খুঁজতেছি, কাছে টাকাও নেই, বিড়ির দামও বাড়িয়েছে, তাই আপাতত ওটা দিয়ে কিছুদিন চালাতে হবে।
হ্যাঁ, ব্যঞ্জন সিগারেট।
না, এটা রাস্তা কুড়িয়ে পাওয়া মাল, তোমারে দেয়া যাবে না, এটা আমার।
এই কি করলি? কাল থেকে খুঁজতেছি আর তুই নিয়ে যাবি মানে? বন্ধু ধর তোরে, তোদের একটা দিবানে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাবারে, এই মাল খুঁজতে এসে তো আমার ঠাপিয়ে দিল।
এ শালা আমার সিগারেটটা দে, দে শালা বের কর,
দে ব্যঞ্জন দে।
দিয়ে দিতে হলো তো কষ্টের পর।
তোরা আমারে সামান্য বিড়ির জন্য মারলি, আমি যাচ্ছি ওই বিড়িখোর সমিতির সভাপতির কাছে তোদের নামে বিচার দিতে। হ্যালো সভাপতি সাহেব, একটা বিচার আছে, আপনি বাথরুমের পিছনে চলে আসেন তাড়াতাড়ি।
No, no, no.
আহ, বিড়ির কি স্বাদ! বিড়ির দাম বাড়াতে সাতজন আরো বাড়িছে। আহ, একটা বিড়ি এক মাস ধরে খাচ্ছি, তাও শেষ হচ্ছে না। এ কো তোমরা? আমি তো সে বাথরুমের পাশে স্টুডিওতে বসে আছি, তোমাকে তো খবর নেই।
আজকে শালা তোকে না থাকিয়ে কোনো কথা না।
দেখ মানে কি করিস।
সম্মানীয় বিড়িখোর সমিতির সদস্য ভাই ও বোনেরা,
আহা, আমি পারি না আর পারি না।
এর মধ্যে কেউ সেমনি টেমনি আসিস নাকি? না তোরা নিয়ে আসে আবার পিছনে থুয়াইছিস।
সভাপতি, এর মধ্যে বোন কারে দেখলে?
তা যাই হোক, ওই বেশি শিক্ষিত হলে যা হয় আর কি। বিড়ি নিয়ে কার কি সমস্যা এবার বলো, আমি সব সমাধান করে দেবো। তা সবার রাত দিন কিরাম কাটতিছে?
শালার রাত্রির খবরও কতি হবি।
সভাপতি সাহেব, আমার অবস্থা খুবই শোচনীয়। ঘরে বউ নাই, পকেটে টাকাও নাই। যে বিড়ি খাই তার পাশ পাশ আমি ঘুরে বেড়াই। ভাই ডাইরেক্ট কাগজ দিয়েই কাজ চালায় নিচ্ছি।
আহা, আমি পারি না আর পারি না।
বিশ্বাস করবো কারে, আমি বিশ্বাস করবো কারে?
সভাপতি সাহেব, আমি আর কি করব, সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম ছেড়ে দেব, একমাত্র আপনার জন্যই ছাড়তে পারিনি।
বা দেখো তো কি সম্মান করে আমারে।
বিড়ির দাম বাড়াতে এই লাইট দেখো দিয়ে কাজ চালাই যাচ্ছে।
সভাপতি সাহেব, পরের বাড়ি কামলা দিয়ে খাই, বিড়ির দাম বাড়াতে তার কিনে খেতে পারতেছে না, তাই বিকল্প পথ আবিষ্কার করে এনেছি, এই পাটকাঠি দিয়ে কাজ চালাই নিচ্ছি।
কষ্ট রে বুকে কষ্ট।
সভাপতি সাহেব, প্রেমে ছ্যাঁকা খাওয়ার পর বিড়ি খাওয়া ধরলাম, বিড়ির দাম বাড়ার পর গুদ কুড়িয়ে খাচ্ছি। রাতে একটু চান দিতাম, এই বিড়ির দাম বাড়াতে তাও আর হচ্ছে না।
কি বিড়ি খাইও চান্দে যাইতো?
আহা, আমি পারি না আর পারি।
আর যাব না বেগুন তুলিতে।
তা সভাপতি সাহেব, আপনার খবর কি?
কি আর কব দুঃখের কথা, সেদিন এক প্যাকেট ব্যঞ্জন কিনেছিলাম, তারপরেই বিড়ির দাম বাড়লো।
কি ব্যঞ্জন?
আমি পারি না আর পারি না।
কোনোদিন একটা বিড়ি কিনেও খাতে দেইনি, তুমি তো পরের টাকা পাইবে না।
তা আবার বাড়িওয়ালির ভয়ে বিড়ি বাইরেই রাখিলাম, ঘরে আর নিছিলাম না। ঠিক তার পরের দিন রাতে আমার বাড়ি ডাকাতি হইল।
তা তো শুনিলাম, তা অনেক টাকা আর স্বর্ণ নিয়ে গেছে নাকি?
ওরে না, ওসব আমি দিতে চাইলাম, ওরা নিল না। আমাকে বলে যে সে ব্যঞ্জনের প্যাকেট কো, দে তাড়াতাড়ি দে।
কি বিড়ি রেখে প্যাকেট নিয়ে গেছে?
ওরে না, বিড়ি নিয়েই গেছে।
কি দিয়ে কাজ চালাচ্ছেন?
ওরে না, বিড়ির এখন সমস্যা নেই, বিড়ির দাম বাড়াতে বিড়ির খুব স্বাদ, দুই এক প্যাকেট রেগুলার আমি খাই।
No, no, no.
আহ কি স্বাদ! এই অবস্থায় এই সরকারের সাথে যোগাযোগ করব, এই বিড়ি খোরদের ভর্তুকির একটা ব্যবস্থা করা দরকার।
সভাপতির জয়, জয় সভাপতির জয়।